আপনার এলাকার একমাত্র আধুনিক চিকিৎসা ও কেমিস্ট সুবিধা এখন এক ছাদের নিচে। উষা মেডিকেল, গোবিন্দপুর বাজার, রেল লাইনের পাশে, শান্তিপুর, নদিয়া।
আজ নদিয়ার শান্তিপুর ব্লকের হরিপুর অঞ্চলের বাগদেবীপুর প্রাথমিক বিদ্যালয়ে বাগদেবীপুর এলাকার দুটি বুথকে নিয়ে অনুষ্ঠিত হল আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন শান্তিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি তথা বিজেপি নেতা নিপেন মণ্ডল। এদিন এই কর্মসূচিতে তিনি অংশগ্রহণ করে সমস্ত কর্মকাণ্ড খতিয়ে দেখে সরকারি আধিকারিকদের সঙ্গে কথা বলেন এবং সর্বসম্মুখে রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রশংসা করে যে কাজ করা হচ্ছে এবং বুথে বুথে দশ লক্ষ টাকা দেওয়া হচ্ছে তার সুনামও করেন বিজেপি নেতা। একদিকে যখন জেলা বিজেপি আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প নিয়ে আশ্রয় নেমেছে, ঠিক সেখানেই পঞ্চায়েত সমিতির সভাপতি তথা বিজেপি নেতা হওয়া সত্ত্বেও রাজ্য সরকারের প্রশংসা করেছেন নিপেন মণ্ডল। নির্বাচনের আগে রাজ্যের তৃণমূল কংগ্রেসকে একাধিক কটাক্ষের মুখে পড়তে হয়েছে বিজেপির পক্ষ থেকে। সেখানেই অপর এক বিজেপির নেতা তথা শান্তিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি নিপেন মণ্ডল কিভাবে দলের বিরুদ্ধে গিয়ে এই মন্তব্য করলেন তাই নিয়েই এখন জোর জল্পনা রাজনৈতিক মহলে।
যে দশ লক্ষ টাকা প্রত্যেক বুথে বুথে গিয়েছে এবং সেই
এই প্রসঙ্গে তৃণমূল নেতা সুব্রত সরকার কি বললেন শোনাবো আপনাদের। Bureau report, N E Bangla.
আমাদের মুখ্যমন্ত্রী যে দশ লক্ষ টাকা প্রত্যেক বুথে বুথে গিয়েছে এবং সেই এলাকার লোক অধিকাংশই উপস্থিত আছে এখানে। সেই এলাকার মানুষ তাদের মুখ থেকে যেই যেই কাজের যে কথাগুলো উঠে আসবে সেটাই লিপিবদ্ধ হবে, এটাই আমার কাছে জানা এবং সেই মোতাবেকই কাজ হচ্ছে বলে মনে হচ্ছে। যদি এলাকার লোকের কোনো যদি কোনো সমস্যা যদি থেকে থাকে, আমাদের বিডিও অফিসের অফিসাররা আছে, তাদের কাছে আপনারা বলতে পারবেন, আপনাদের মনের কথা খুলে বলবেন এবং খুব সুন্দর সুষ্ঠুভাবে যেন কাজটা হয় এটাই আমি চাই।
খুবই তো ভালো সাড়া, সাধারণ মানুষ দুয়ারে সরকারের ক্যাম্পের সঙ্গে যুক্ত হয়েছে আমার পাড়া আমার সমাধান। এবার সেখানে তাদের পাড়ার যে ছোট ছোট বিষয়গুলো তুলে ধরছেন, সেখানে এসে তুলে ধরে সেই সমস্যাগুলো সমাধান করছেন। এবং কারো দেখা গেল একটু আগে একটা সেন্টারের আইসিডিএস সেন্টারে একটা দোলনার আবেদন হলো, খুব ভালো লাগলো মুখ্যমন্ত্রীর এই প্রকল্পের মধ্য দিয়ে যে ছোট বাচ্চাদের জন্য সাধারণ মানুষের ভাবনা এবং মুখ্যমন্ত্রীর ভাবনা রয়েছে, প্রত্যেকটা জিনিসকে ছুঁয়ে যাচ্ছে। একটা স্কুলের হয়তো লাইট, একটা ছোট ফ্যান, এরকম ধরনের সমস্ত ধরনের কাজের পরিকল্পনা আজকে এখানে চারটে বুথের আলোচনা হলো এবং আলোচনা খুব ফলপ্রসূ। আপনারা দেখতে পেলেন তো শান্তিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজেপি নেতা নিপেন মণ্ডলও এখানে এসেছে, তিনিও আলোচনায় অংশ নিয়েছেন, তারও মতামত দিয়েছেন। মুখ্যমন্ত্রী সবার, সবাইকে নিয়ে কাজ করার জন্য তার মানসিকতা রয়েছে।
কোন কোন বুথের আজকে এই ক্যাম্প ছিল?
মেলের মাঠের দুটো বুথ আর বাগদেবীপুর, এই দুটো গ্রামের মোট দুই দুই চারটে বুথে।
আচ্ছা, আপনার নাম?
আমি সুব্রত সরকার, শান্তিপুর পঞ্চায়েত সমিতির সদস্য।